নমস্কার বন্ধুরা, আমি ঝন্টু সাংবাদিক, সঙ্গে রয়েছেন ক্যামেরাম্যান ফোকো, আর আপনারা দেখছেন সুন্দরবন কমেডি। তো বন্ধুরা, আগের ভিডিওতে তোমরা দেখেছো যে কয়েকটি মেয়ে এইচএসে ফেল করে রাস্তা অবরোধ করছিল, তো তাদেরকে কিভাবে নাকানি চৌমানি খেয়েছি সেটাই তোমরা দেখেছো। আজকে শুধু ভালোবাসা আর ভালোবাসা। তো আজকে চলে যাব এই যে সে যে টপার হয়েছে তার বাড়িতে, যে এই যে সে টপার হয়ে পশ্চিমবঙ্গের পথ উজ্জ্বল করেছে তার বাড়িতে চলে যাবো আজকে।
এই পোঁদ না রে পোঁদ না, মুখ মুখ।
ভাই চুপ কর, চুপ কর, চুপ কর ভাই, শোনা যাবে শোনা। তো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ সামনে রয়েছে এই যে স্টপারের বাড়ি। তো আজকের এই যে স্টপারের বাড়িতে চলে যাবো, তো চলে এসো ক্যামেরাম্যান। তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি এই যে স্টপারের বাড়িতে। তো আমরা এখন জিজ্ঞাসা করে নেবো, এটাই কি এই যে স্টপারের বাড়ি?
হ্যাঁ, এটাই এই স্টপারের বাড়ি। আমার ছেলে এই স্টপার হয়েছে শুনে গর্বে আমার বোধ ফুলে ফুলে যাচ্ছে।
সে কি গর্বে লোকের বুক খুলে তোমার পোঁত খুলে যাচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন গর্বে এনার পোঁত খুলে যাচ্ছে। তো সে যা পারে করে খুলুকে। তো আপনার ছেলেকে দেখতে পাচ্ছি না, আপনার ছেলে কোথায়?
আমার ছেলে যে থেকে পাস করেছে সেখান থেকে আসছে, খাচ্ছে, যাচ্ছে আর কাছে বসে হেলাচ্ছে,
কি হারাচ্ছে?
কাজ হেলাচ্ছে।
ও আচ্ছা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এনার ছেলে আসতেছে, যাচ্ছে, খাচ্ছে আর গাছে বলে এসে হেলাচ্ছে আর উনি এখানে ছিঁড়ছে, তো মানে ঘাস ছিঁড়ছে। তো চলো বন্ধুরা, এখন দেখে নেবো এই যে স্টপারকে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মালটা গিয়ে গাছে বসে হেলাচ্ছে, তো গাছের ডালটাই হেলাচ্ছে। তো এখন এর কাছ থেকে জিজ্ঞাসা করে নেবো, তো চলে এসো। তো হ্যালো, এই যে আপনি কি এই যে স্টপার?
হ্যাঁ হ্যাঁ, আমি এই স্টপার।
তো আপনার কাছে সময় আছে আমাদের সাথে দশ মিনিট কথা বলার জন্য?
আমার সময় নেই, আমি এখন গাছের ডাল হেলাচ্ছি।
এ তোকে তো টিভিতে দেখানো হতো।
আমাকে টিভিতে দেখানো হবে।
আরে শালা, মালটা টিভির কথা বলতেই মালটা লেবে গেল। তো আপনার নাম কি?
আমার নাম বালেশ্বর ঘরগড়ি।
তো বালেশ্বর খড়গড়ি, আপনি পড়াশোনার পাশাপাশি আর কি কি করতেন?
ছিটতাম।
কি কি ছিতেন?
আরে এদিকে তাকাচ্ছেন কেন? এত জমি পড়ে আছে, ঘাস ছিটতাম।
তো আপনি তাহলে পড়াশোনা কখন করতেন?
মাসে একদিন রাতের বেলা পড়াশোনা করতাম। আর
তো আপনি বাকি রাতগুলো কি করতেন?
বাকি রাতগুলো কি করবো, ঘরে কারেন্ট নাই তাই পড়তাম না।
তো আপনার বাড়িতে কারেন্ট নেই কেন?
তাহলে শুনুন, আমরা তো খুব গরিব মানুষ, ঘরে এসি আছে, ফ্রিজ আছে, টিভি আছে, পাখা আছে, কিন্তু কারেন্ট নাই।
কারেন্টটা নেই কেন?
দূর মশাই, আমার বাবা তো বিল দেখায় না, তাই পঞ্চাশ টাকা বিল হয়ে গেছে, কারেন্ট অফিসের লোক এসে তার কেটে দিয়ে চলে গেছে।
যে আপনার বাড়িতে কারেন্ট নেই, কিন্তু আপনি মাসে একদিন রাতের বেলা বই পড়তেন, তা কি করে বই পড়তেন?
যেতে যেতে পথে বন্ধু মারা চাঁদ উঠেছিল গগনে, আমি বই পড়েছিলাম সেই লগনে।
তো আপনি বলতে চাইছেন যে একদিন রাত্রেবেলা আপনি বই পড়তেন, তা একদিন রাত্রেবেলা বই পড়ে আপনার সব পড়া হয়ে যেত?
হ্যাঁ, আইনস্টাইনের গোষ্ঠী আমার।
বালের গোষ্ঠী, বালের। তো আপনি বলুন।
আমি হলাম আইনস্টাইনের ব্যাটার ব্যাটা ব্যাটার ব্যাটা ব্যাটার ব্যাটা হলাম আমি, তেজস্ক্রিয় পেন আমার।
বালের বেন, বালের বেন। এই আপনি বিড়ি খাচ্ছেন কেন?
বিড়ি হচ্ছে স্বর্গের সিঁড়ি। বিড়ি খেলে আমার মাথার ভিতরে কিডনিটা আছে সেটা প্রসারিত, তাতে আমার বুদ্ধি বাড়ে।
মাথায় কিডনি থাকে
না, আমার প্যানের ভেতর থাকে। তোকে যে কে সাংবাদিক বানিয়েছে, তুই জীবন বিজ্ঞান পড়েছিস?
তো আমি বালছিতে সাংবাদিক হয়েছি।
ওই জীবন বিজ্ঞান বানানটা বলতো।
জীবন বিজ্ঞান বানান জি ব ব এসব কি? আমি সাংবাদিক, আমাকে এসব প্রশ্ন করছিস?
তুই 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 সাংবাদিক হলে আমিও টপার।
তুই আমার বালের টপার।
তুই বালের সাংবাদিক।
এই এই এসব কি হচ্ছে? এই এসব ঝগড়া মগড়া বাদ দাও, কেটে দাও, কেটে দাও, কাট কাট। তো ওদিকে দেখলাম কয়েকটি মেয়ে রাস্তা অবরোধ করেছে ইংলিশে ফেল করার জন্য। তো আপনি ইংলিশে কত পেয়েছেন?
একের পেছনে দুটো ফুটো।
আমার ছেলে ইংরেজি একের পেছনে পাঁচটা ফুটো পাওয়ার কথা ছিল।
কেন?
পাড়ার সবাই বাংলা মদ খায়, আমার ছেলে ইংলিশে মদ খায়।
এই ক্যামেরা ধর, মাইক্রো মাইক্রো ধর।
Todos quieren más, dale más, dale más, todos quieren más, dale más, dale más, todos.